সিঙ্গেল লাইট ব্যবহার করতে পারবেন, আবার ডাবল লাইট ব্যবহার করতে পারবেন। 6 ভোল্টের 4.5 এম্পিয়ার ব্যাটারি, আর এটা ডিউরেশন আপনি 5 থেকে 10 ঘন্টা আপনি জ্বালাতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি যে অরিজিনাল কেবল দেওয়া আছে, অনেক লং একটা কেবল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নূর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের কাছে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা পুরানো দিনের চার্জার লাইট চাচ্ছিলেন এবং ভালো মানের এবং লং টাইম ব্যাকআপের জন্য যারা ভালো মানের চার্জার লাইট চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু সেই পুরানো দিনের চার্জার লাইট চলে এসেছে। এটা কিন্তু Sunford, হ্যাঁ, Sunford জাপানি ব্র্যান্ড। এটা খুবই কোয়ালিটিফুল একটি লাইট। আর এটাতে ব্যবহার করা হচ্ছে আপনার 6 ভোল্টের ব্যাটারি। এই যে এখানে একটু দেখাই দিই, এই যে এখানে লেখা আছে আপনার 6 ভোল্টের 4.5 এম্পিয়ার ব্যাটারি। আর এটা ডিউরেশন আপনি 5 থেকে 10 ঘন্টা আপনি জ্বালাতে পারবেন তিনটা মোডে, আপনি লো, হাই এবং মিডিয়াম মোডে জ্বালাতে পারবেন। লাইটটা একটু দেখাই আমরা কি পরিমাণ আলো। এই যে দেখেন, সিঙ্গেল লাইট ব্যবহার করতে পারবেন, আবার ডাবল লাইট ব্যবহার করতে পারবেন। যে কোনো আপনি চাইলে একটা সিঙ্গেল টিউব ব্যবহার করতে পারবেন, ডাবল টিউবও ব্যবহার করতে পারবেন। এবং যদি একটু লং টাইম ইউজ করার জন্য দেখা যায় একটু কম আলো চান, তাদের জন্য আপনি এই যে একটা মোড আছে, যে সাইডে আলো আছে, হ্যাঁ, এটা দিয়ে আপনি সাইডে আলো জ্বালাতে পারবেন। এটা দিয়ে আপনার লং টাইম ইউজ করা যাবে এবং প্রচুর পরিমাণ আপনার ব্যাকআপ দিবে। আপনি যদি একটু বেশি আলো দরকার তাহলে এই দুটো আপনি জ্বালাতে পারবেন। এই দেখেন এখানে সুইচ দেওয়া আছে। আবার এটা দিয়ে আপনি কিন্তু আউটপুট আছে, যে চাইলে আপনি USB আউটপুট ব্যাকআপ নিতে পারবেন। এই লাইটটি কিন্তু আপনি চাইলে ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, এখানে সিস্টেম দেওয়া আছে, চাইলে ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন। এবং এটাতে আপনার চার্জারটা কিন্তু এখানেই একবার ফিক্সড করা আছে, আপনার হারানোর কোনো চিন্তা নাই। দেখা যায় অনেক সময় আমাদের চার্জারগুলো হারিয়ে যায়, অরিজিনাল চার্জারগুলো হারিয়ে গেলে আর পাওয়া যায় না। এটার সাথে কিন্তু আপনি যে অরিজিনাল কেবল দেওয়া আছে, অনেক লং একটা কেবল, এটা আপনি এখান থেকে চার্জ দিতে পারবেন, আবার এখানে রেখে দিতে পারবেন। Sunford ব্র্যান্ডের এই লাইটটি আমাদের যারা নিতে যাচ্ছেন, এটার প্রাইস রাখবো মাত্র 1850 টাকা। অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন। আর এটার মডেলটা হচ্ছে আপনি SF-4840, হ্যাঁ, 4840 মডেল। মডেলগুলো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। যারা এগুলো আমাদের থেকে নিতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই আপনার ফুল ঠিকানাটা দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।